সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। The idea of justice গ্রন্থের রচয়িতাকে the idea of justice গ্রন্থের রচয়িতাকে এই প্রশ্ন উত্তরটি হচ্ছে অমর্ত্য সেন। প্রশ্ন উত্তরটি হচ্ছে অমর্ত্য সেন। আমরা পরবর্তী প্রশ্নটা দেখব, শ্রীলঙ্কার কোন সমুদ্র বন্দর চীনের নিকট নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে হাম্বানটোটা। হাম্বানটোটা এটা একটা হচ্ছে গভীর সমুদ্র বন্দর। হাম্বানটোটা হচ্ছে একটা গভীর সমুদ্র বন্দর। নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে নেমের, যেটি উনিশশো একষট্টি সালে গঠিত হয়েছিল, অর্থাৎ নেম উনিশশো একষট্টি সালে গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে অস্ট্রিয়া। ঠিক আছে, তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে এবং প্লেলিস্টে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। সম বৃষ্টিপাত সম্পন্ন স্থানসমূহকে যোগকারী রেখাকে বলা হয় আইসোহাইট। উত্তরটি হচ্ছে কি আইসোহাইট। তো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্টে।